প্রাণপ্রিয় সকল কলিজার ভাইরা, সকলে কেমন আছেন? আপনাদের মাঝে লাইভে চলে আসলাম।
তার লাগালাম তার বিদেশ গাবড়ে নিয়েছিলাম তুই
কোন সময়?
দুটা তিনটা দিকে ভাই এদিক ঘুরাবে কেন তো?
তো আশা করি যে যেখানে আছেন, তো অবশ্যই ইনশাল্লাহ আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, তো যুক্ত হয়ে যাবেন সকলেই। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি সাথে সংযোগ হয়েছেন বা হইবেন, তো সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর যারা যারা আমাদের লাইভটিতে অংশগ্রহণ করবেন, তো অবশ্যই শুরুতেই আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা কমেন্টসে জানাবেন। আর আমাদের ফানি কন্টেন্ট, ফানি ভিডিওগুলি আপনারা যারা যারা দেখেন, আপনাদের কাছে কেমন লাগে, তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আমাদের ফানি ভিডিওগুলি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ আশা করি সবসময়। আর আমাদের জন্য একটু দোয়া করবেন। তো যারা যারা এখনো যুক্ত হন নাই, অবশ্যই ইনশাল্লাহ আশা করি যুক্ত হয়ে যাবেন। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনরে বুঝা আইলে বুঝে না। জেলখানা সম্বল, জেলখানা কম্বল, থালা বাটি সম্বল, ভাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, ভাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। কি ভাই,
দুটো সিগারেট দেন তো ভাই, তিনটা দিন।
এটা ভুল দেন ভাই। লাইভে আছেন নাকি? এটা লাইভে উঠে না।
তো ইতিমধ্যে আমাদের মাঝে অনেকে যুক্ত আছেন, সকল প্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা এবং ভাইয়ারা, যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, তো আশা করি সকলে ইনশাল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাও ভালো আছি। তো অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমাদের বয়সটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমাদের যারা যারা আমাদের সাথে আছেন তো অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। এবং আমাদের ফানি ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা সামনের দিনগুলিতে আরো সুন্দর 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 ফানি কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই যারা যারা যুক্ত আছেন অবশ্যই ইনশাল্লাহ সকলে কেমন আছেন বা কে কোন জায়গা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন তো অবশ্যই ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে অবশ্যই ইনশাল্লাহ আশা করি সাথে থাকবেন যদি ভালো লাগে আর কি। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। তো যাই হোক, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের এক কলেজার ভাই যুক্ত হয়ে গেছেন। তো কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? অবশ্যই ইনশা ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন কোথায় থেকে যুক্ত হয়েছেন। তো আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই ইনশাল্লাহ আশা করি ঘুরে দেখবেন। আশা করি ফানি ভিডিও আপনাদের কাছে ভালো লাগতে পারে। আর সবকিছু মিলিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইনশাল্লাহ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে আসলে অনেকদিন পর লাইভে আসলাম, তো একা একা তো তো সেই জন্য একটু একটু ভালো লাগতেছে না, তার জন্যই চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর সুন্দর। তো যাই হোক, আপনারা সকলে কেমন আছেন, কি অবস্থা, অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। কত যে তোমাকে ভেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, সে কথা তুমি কি মানতে, সে কথা তুমি কি মানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। অসংখ্য ধন্যবাদ। আসলে আমি পুরা গান পাই না, তারপরে চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো সবকিছু মিলিয়ে আজকে আমাদের লাইভে অনেকে যুক্ত আছেন। তো সকলে কেমন আছেন, কি অবস্থা, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। আর সবকিছু মিলিয়ে যদি ভালো লাগে আপনাদের হৃদয়ে বা আপনাদের মনের যদি বিন্দু পরিমাণ জায়গা করে নিতে পারি, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি আমাদের চ্যানেলটি করে দেখবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন সবসময় ইনশাল্লাহ, যাতে আপনারা ভালো ভালো সুন্দর সুন্দর হাস্যকর ফানি ভিডিও বা ফানি কন্টেন্ট পাইতে পারেন। হাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই দিদিমণিরা আপুরা যে যেখানে আছেন তো অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। তো ইতিমধ্যে আমাদের লাইভে অনেকে যুক্ত আছেন। দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। অসংখ্য ধন্যবাদ। হাই, কি অবস্থা, কেমন আছেন? I love you. ধন্যবাদ ভাই, যে যেখানে আছেন, যে যেখান থেকে কমেন্টস করছেন, তো অবশ্যই কেমন আছেন আপনারা সকলে ইনশাল্লাহ কমেন্টসে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই ঘুরে দেখবেন, যদি এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো আসলে আমরা প্রফেশনাল ভাবে কেউ শিল্পীও না এবং কোনো গায়কও না। হুম তো এখনো যারা যারা যুক্ত হন নাই অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন।
জানি সমস্যা
চোখা
খাই দেন।
তো যাই হোক, আসলে মোটামুটি অনেকেই যুক্ত আছেন।
হ্যাঁ, না কোশ্চেন যেমন লাগে।
তো আমাদের বয়সটা ক্লিয়ার আছে কিনা তো আমি এখনো পর্যন্ত জানতে পারি নাই, তো যার তার জন্য আসলে খুবই একটু কনফিউজ আছি।
পাঁচশো বান্ধব, পাঁচশো বান্ধব।
হ্যাঁ, আসলে ভয়েসটা ক্লিয়ার না থাকলে অনেকে হয়তো লাইভ শেষে আপনারা অনেকে কমেন্টসে বলেন যে ভয়েস ক্লিয়ার নাই, সাউন্ড ক্লিয়ার নাই। তো এই জন্য আর কি আমরা এই কমেন্ট কমেন্টটার জন্য একটু কনফিউজ থাকি। তো সবসময় ইনশাল্লাহ যারা যারা আমাদের সাথে আছেন বা আমাদের ভিডিওগুলি দেখেন, তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টস করে জানাবেন। আর যে যেখান থেকে আছেন আমাদের মতন যদি এরকম ক্ষুদ্র ক্ষুদ্র, আসলে মেন উদ্দেশ্য হলো আমরা করলাম বিশেষ করে আমরা ফেসবুক পেজ নিয়ে কাজ করে থাকি। তো আমরা ইউটিউবে হিসেবে ধরতে গেলে নতুন, তো হয়তো ইউটিউবে তেমন কিছু বুঝি না। তো অবশ্যই যদি আমাদের ভুলভ্রান্তি হয়তো সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের পেজ, আমরা সবসময় পেজ নিয়ে কাজ করি। আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের তো ফেসবুক পেজে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার আছে বা ফ্যান ফলোয়ার আছে। তো আমাদের ছোট্ট ফ্যামিলিতে, তো অবশ্যই আমাদের ফ্যামিলিতে ঘুরে আসবেন ফেসবুক থেকে, আনন্দ উল্লাস বাংলাতে লেখা। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আসলে আমরা নতুন, হয়তো এই বিষয়ে আমাদের ধারণ ধারণ ক্ষমতাও কম বা আমাদের ইয়াও কম, তো তাই সেই জন্য হয়তো বুঝতে পারি না বিষয়টি। আর যারা যারা ইতিমধ্যে আমাদের মাঝে কমেন্টস করছেন, তো প্রিয় কলেজের ভাইয়ারা, আমার আপুরা, যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের ল্যাবটি দেখছেন, অবশ্যই দয়া করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বা আমাদের পেজটি ঘুরে দেখার চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। ভবে চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হাইরে ভালোবাসা, আমায় করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে।
সকলে ইনশাল্লাহ কমেন্টস করেন উড়াদুরা, আম পাতা জোড়া জোড়া কমেন্টস হবে উড়াদুরা। আর সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের মতন যারা যারা আছেন, ইউটিউবার আছেন বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অবশ্যই ইনশাল্লাহ সকলে সকলের পাশে থাকবেন, সকলকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। ভাই ভালোবাসা দিলে কখনোই কমে না, তো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো যারা যারা যুক্ত আছেন তো অবশ্যই কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। এবং এখনো পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখেন নাই অবশ্যই ঘুরে দেখবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আপনাদের ভালোবাসা সবসময় পায় এবং আপনারা যেন আমাদের ফানি ভিডিওগুলি বা ফানি কন্টেন্টগুলি আপনারা দেখতে পারেন। তো যারা যারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন তো তারাই বেশিরভাগ সময় দেখবেন আমাদের কন্টেন্টগুলি আপনাদের সামনে উপস্থিত হবে। সেই যে গেলে ফিরে আর এলে না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না, সোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না। আসলে ভাই আমি পুরা গান পাই না, তারপর দু এক কুলি কই, হয়তো ভালো হয় না জানি, তো তারপরও যদি কিছুটা বিনোদন দিতে পারি। তো অবশ্যই এখনো যারা যারা যুক্ত হন নাই অবশ্যই ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন। সকলে আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখবেন, দেখার অনুরোধ রইল, আমন্ত্রণ রইল। তো যদি ভালো লাগে সবকিছু মিলিয়ে তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। যারা যারা এখনো তুমি
।
বলো না বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। কি অবস্থা আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? তো অবশ্যই ইনশাল্লাহ আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, তো অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন। যে গেলে জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে অভিমান করেছিলে আমার সাথে। জানি তুমিও ঘুমাতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। সামান্য কি কথা নিয়ে যে দুঃখ ভালোবাসা এমন কেন হাসায় আর কাঁদায়। তুমি সাথে মনে ভালোবাসা।
আমার তুমি ভালোবাসা। কি আছে জীবনে আমার ও সাথী, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি। বেঁচে আছি কিনা মরে গেছি সাথী, বেঁচে আছি কিনা মরে গিয়াছি, একবার এসে দেখে যাও আজ আমি কত সুখে আছি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। যাই হোক, প্রাণপ্রিয় সকল কলিজার ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, সকলে কেমন আছেন, কি অবস্থা, অবশ্যই আমি ইনশাল্লাহ আশা করি কমেন্টসে জানাবেন। আর আমাদের সবকিছু মিলিয়ে যদি আমাদের ফানি কন্টেন্টগুলি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি সকলে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্টস করে সবসময় উৎসাহিত করার চেষ্টা করবেন, যেন আল্লাহ আপনাদের মাঝে থেকে আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আপনারা যেন ফানি ভিডিও দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগে এবং যাদের মন খারাপ থাকে তারাও যেন দেখে মনটা একটু হালকা হয়। তো অবশ্যই সকলেই আমাদের চ্যানেলটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট দিয়ে অবশ্যই আশা করি জানাবেন। এবং সকল আমাদের হয়তো অনেক সময় অনেক ভিডিও বা অনেক অভিনয়, অনেক চরিত্রে অনেক সময় লাইভ করা অবস্থায় যদিও কেউ কোনো কষ্ট পায় থাকেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করব সকলে নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বলতো ভাই মানুষেরই হয়, তো শয়তানে শুধু করাই। তো যাই হোক, তারপরও আল্লাহ আপনাকে, আপনাদেরকে, আমাদেরকে যেন ভালো রাখেন, সেই ভালোটাই যেন সবসময় ভালো থাকে, আর সেই ভালো বাসাটুকু ধরে রেখে যেন আমরাও আপনাদের মাঝে থেকে কাজ করতে পারি, আপনারা যেন বিনোদন হিসেবে আনন্দ পান। তো হয়তো আমি লাইভটি আর বেশিক্ষণ দীর্ঘ দীর্ঘায়ু করব না। তো সবকিছু মিলিয়ে আমি এখনো বলতেছি, যারা যারা যুক্ত হইতে পারেন নাই, আর পরবর্তী সময়ে যাদের নজরে আসবে আমাদের এই লাইভটি, তো অবশ্যই ইনশাল্লাহ আমি আশা করব সকলেই সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে সবসময় কমেন্ট দিয়ে সাথে থাকবেন। তো এই বলে আমি আপনাদের কাছ থেকে হয়তো বিদায় নেব কিছুক্ষণের মাধ্যমে, যেহেতু আপনারা অনেকেই এখনো যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্টস করতেছেন না। আর অবশ্যই পরবর্তী সময় যাদের নজরে আসবে আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন, সবকিছু মিলিয়ে ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ আশা করি ভালো লাগতে পারে, তো অবশ্যই পাশে থাকবেন। তো এই বলে আমি আপনাদের কাছ থেকে হয়তো বিদায় নিব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ।